আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। ছুটির দিনে আপনাদেরকে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। বন্ধুগণ দেখুন, ওমানে আজকে আপনাদেরকে নিয়ে আসছি একটা গ্রাম্য হাটের মতো। এখানে দেখেন কিছু ছুটির দিনে কিছু মানুষ এবং সুন্দর একটা মনোরম পরিবেশ, যেখানে প্রতিনিয়তই প্রতিদিন গ্রাম্য হাটের মতো একটা হাট বসে। সেই হাটে আপনাদের দেখুন, এখানে একটা সিমের মেলা বসেছে। আকাশ থেকে বিমান যাচ্ছে।
जबरदस्त ऑफर है भाई, एक साल एक सी बी आप ले लो वन जी बी इसके साथ आपको।
সুন্দর এক মনোরম পরিবেশ, কত সুন্দর দেখুন, যে অবসর সময় একটু সময় কাটানোর জন্য মনটা ফ্রেশ হয়ে যায় এমনই। তো আমি এখন আপনাদেরকে নিয়ে যাব হাইওয়েতে। এখানের দেখুন হাইওয়েতে কত স্পিডে গাড়ি চলে, সেটা আমি আপনাদেরকে দেখাতে চাই। দেখুন ফুট ওভার ব্রিজ এখানে কত সুন্দর করে করা হয়েছে। মূলত এই ফুট ওভার ব্রিজ দিয়ে রাস্তার ওপারে যেতে হবে এবং ওপার আমি গিয়েই আবারও আপনাদেরকে দেখাবো। তার মাঝে একটু দেখাই আজকে সূর্য অস্ত। দেখুন সূর্যটা অস্ত যাচ্ছে একদম মাগরিবের সময়, যদিও মেঘে ঢাকা। এটা মূলত ফুট ওভার ব্রিজ। দেখুন কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন রোড, রাস্তা কোনো যানজট নেই বললেই চলে। সিঁড়ি বেয়ে উপরে উঠতেছি, সুন্দর পরিবেশ এই সন্ধ্যাবেলার। দেখুন ডাইনে বামে শুধুই পরিষ্কার আর পরিচ্ছন্ন একটা নগরী। সূর্য অস্তমিত হয়ে গেছে, মাগরিবের সময় হয়ে গেছে। তো সেই পরন্ত বিকালে খুব সুন্দর একটা সিনারি। আর এই সিনারি এবং এই দৃশ্য দেখে যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই আমার পোস্টটাকে শেয়ার করবেন, ফলো দেবেন এবং লাইক দিবেন, যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য বানিয়ে দেখাতে পারি। ওমান এই মধ্যপ্রাচ্যের এই সুন্দরতম একটা কান্ট্রি, পরিষ্কার পরিচ্ছন্ন দেশ ওমান থেকে আমি আপনাদের সাথে যুক্ত ছিলাম। তো অবশ্যই সাথে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন।
আমি আবারও আর একটা জিনিস দেখা না দেখে পারলাম না। প্রিয় বন্ধুগণ, দেখুন খেজুর বাগান, সারি সারি খেজুর বাগান, যেখানে খেজুরের চাষ করা হয় এবং প্রত্যেকটি গাছে অসংখ্য খেজুর ধরানো আছে, যা একটা মনোমুগ্ধকর পরিবেশ। দেখুন কত সুন্দর। দেখুন ব্যস্ততম সময়ের মধ্যে ছুটির দিনে অবসরে কিছু সময় মানুষ নীরবে বসে একটু সময় ক্ষেপণ করছে, একটু প্রশান্তি পাওয়ার জন্য, একটু রিল্যাক্স হওয়ার জন্য।